রুবেল করেশি ভাই শাহজালাল ফিড অ্যান্ড সাইলেস দরগা মহল্লা কোরেশি ভাই সিলেট এটি হলো আমাদের এই রুবেল কোরেশি ভাইয়ের ঠিকানা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে মৃত্তিকা ফিডের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মৃত্তিকা ফিডের নিয়মিত আয়োজন সম্মানিত খামারি ভাইরা আজকে আমাদের আয়োজনে রয়েছে একজন সম্মানিত ডিলারের গাড়ি আর আমাদের আজকের সম্মানিত ডিলার হলেন রুবেল করেশি ভাই শাহজালাল ফিড অ্যান্ড সাইলেস দরগা মহল্লা করেশি ভাই সিলেট এটি হলো আমাদের এই রুবেল কোরসি ভাইয়ের ঠিকানা আমরা একটু তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে শুরুতেই বলে দিই জিরো ওয়ান সেভেন ফোর ফাইভ নাইন ডাবল সেভেন এইট থ্রি এইট এটা হলো আমাদের রুবেল কোরসি ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা এই শাহজালাল ফিড অ্যান্ড সাইলেস থেকে এই মৃতিকা আগ্রো ফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্স আর ভুষি জাতীয় গোখাদ্যটা সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে সাহজা মাজার গেট এলাকা থেকে এই খাবারটা নিতে পারবেন তিনশো আশি বস্তা মাল নিয়ে যে গাড়িটা যাচ্ছে আমরা সেই গাড়িটা লোড হতে হতে আপনাদের সঙ্গে একটু তথ্য শেয়ার করি মৃত্তিকা আগ্রহ যে প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গোখাদ্যটা বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে ইতিমধ্যে পৌঁছে গেছে আর এই পৌঁছে যাওয়া যা খাদ্যটা আমাদের খামারি ভাইদের কাছেও যথেষ্ট গ্রহণযোগ্য হয়েছে আর এই গ্রহণযোগ্যতার প্রমাণস্বরূপে কিন্তু আপনাদেরকে আমরা প্রতিনিয়ত এখান থেকে যে গাড়িগুলো ছেড়ে যায় তার সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি আজকেও যেমনটা এই রুবেল কোরেশি ভাইয়ের গাড়ির জন্য আমরা এসেছি তো আপনি নিশ্চয় জানেন যে এখানে প্রায় তিরিশটা আইটেম দিয়ে যে খাদ্যটা প্রস্তুত করা হয় সেটি পশুর জন্য কতটা উপকারী হয় বা কতটা মানসম্মত হয় সেটি যদি আপনি একটু এই খাদ্যের যে তালিকাগুলো আছে বিশেষ করে কোন কোন উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয় যদি সেই বিষয়টা আপনি একটু জানেন তাহলে অবশ্যই আপনার কাছে মনে হতে পারে যে খাদ্যের গ্রহণযোগ্যতা বা এর যে মানটা কতটা তা আসলে আমরা একটু এই বিষয়ে জানি যে এখানে কি কি দিয়ে এই খাদ্যটা তৈরি করা হয় যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা মূলত ছোলা আমরা এখানে সোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনাকে গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নাম্বার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নেই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো তিনি স্কেল টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোট টাও কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন পোর্টে কিছু মাল দেখা যায় থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাব্লিট ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো এখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু কিছুটা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আসে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশসম্বী হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশে আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় দিল্লি এলাকায় সেখান থেকে তো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কিনা যায় অনেকদিন ইউজ করা ও তোর বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুইট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরু দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে এড়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন তাদের ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই এটাকে স্যালবো বলে স্যালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুষি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বসি মুসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের পুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালার দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুসি পঁচিশ নম্বর সয়াবিনের ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুষি আমরা ডিও বিন সিটি মিল থেকে ত্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে এয়ার ভুসি মসুরের ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস দুটো দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় এই খাবারের উপাদানগুলো দ্বারা যে খাদ্যটা তৈরি করা হয়েছে নিশ্চয়ই এ খাদ্যের মধ্যে কোনো ভেজাল নেই বলেই আমরা জানি তারপরেও আপনারা আপনাদের পশুকে যখন খাওয়াবেন যেখান থেকে খাওয়ান দেখে শুনে খাওয়াবেন তো আমরা এই গাড়িটা সম্পন্ন হয়ে গেছে মালের যে লোডিং কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে আমরা এই শাহজালাল মাজার গেট থেকে রুবেল করেছি ভাইয়ের কাছ থেকে আপনারা যারা মাল নিতে চান তাদেরকে মাল নেবার আহ্বান জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি আগামী দিন যে কোনো সময় আবারও নতুন গাড়ি আসলেই আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত সবাই নিরাপদ এবং সুস্থ থাকেন আল্লাহ হাফেজ